যাত্রাবাড়ি ও খিলগাঁও।
যমুনা হডে, যমুনা?
ও আশুগঞ্জ থানা, সিরাজগঞ্জের এনায়েতপুর, উল্লাপাড়া।
বিটিভি খবর।
আল্লাহর কথা লাইন একাত্তর।
করে তারা এই মিছিলের সঙ্গে এগিয়ে যাচ্ছে এবং আরো কয়েকজন বয়োবৃদ্ধ মানুষ যারা আছেন, 70-80 বছরের উপরে যে এমন যে মানুষজন আছেন, তারাও কিন্তু এই যে মিছিল, এই মিছিলে তারা যুক্ত হয়েছেন। ব্যাপক নারীদের সমাগমও কিন্তু আমরা দেখেছি, শিক্ষার্থীরা যারা, এবং একই সঙ্গে শিক্ষার্থীদের পাশাপাশি তাদের যে অভিভাবক, তাদের যে শিক্ষক এবং
কোনা লাঠি ছোরা যা আছে,
তারা সবাই কিন্তু রাস্তায় নেমে এসেছেন এবং মিছিলটি যাওয়ার চেষ্টা করেছিল মহাখালী থেকে জাহাঙ্গীর গেটের দিকে, কিন্তু সেই দিকটাতে মিছিলটি আর যায়নি।
যা কিছু আছে।
মিছিলটি সোজা এখন এগিয়ে যাচ্ছে। আমরা যেটি দেখতে পাচ্ছি, তেজগাঁও অংশ হয়ে মিছিলের যে সামনের অংশটি, সেই অংশটি এরই মধ্যে কিন্তু অনেক লম্বা পথ পাড়ি দিয়ে ফেলেছে এবং শেষ যে অংশ, সেই শেষ অংশ কিন্তু এখনো পর্যন্ত চোখেই পড়ছে না।
যমুনা, যমুনা তুলি ফেলি কিন্তু বাংলাদেশত। বাংলাদেশর মধ্যে যমুনা আর চ্যানেল বেয়াগ্গুন বরবাদ। হ্যাঁ, যমুনারে কিন্তু জাতত তুলি ফেলি, আর বেয়াগ্গুন বরবাদ।
বিবিসি, সিএনএন তো বড় চ্যানেল।
এই মানে ছাত্র আন্দোলনর মধ্যে কি? ওয়ান ডিশ লাইন নাই তো হচ্ছে। হ্যাঁ?